আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক মন্ত্রণালয় অর্থাৎ boesl মাধ্যমে সম্প্রতি জর্ডানে classic fashion এবং zia appreals দুটি কোম্পানিতে মেশিন অপারেটর পদে যে নিয়োগ প্রক্রিয়াটি প্রকাশিত হয়েছে, আমি আমার এই ভিডিওতে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। কিভাবে আবেদন করবেন, শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতা এবং আপনার মাসিক বেতন কত হবে এবং কি কি সুযোগ সুবিধা থাকছে এবং আপনি নিয়োগ প্রক্রিয়াটি কোন উপায়ে সম্পূর্ণ হবে, এ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই আপনারা ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে নিত্য নতুন সরকারি বেসরকারি চাকরির খবর আপনি সবার আগে পেয়ে যান। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মেশিন অপারেটর 300 জন নেওয়া হবে। এখানে পুরুষ মহিলা উভয় প্রার্থী প্রযোজ্য। এখানে আপনাকে অবশ্যই যে লিঙ্কটি boesl.softbd.xyz/ এই লিঙ্কে ক্লিক করে পরবর্তী পদক্ষেপগুলো ফলো করে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। এতে আপনি যখন নির্বাচিত হবেন তাহলে আপনাকে জর্ডানে যে কোম্পানি ডেলিগেটর রয়েছে তারা আপনাকে ইন্টারভিউ নেবে এবং আপনি যদি প্রয়োজনীয় স্টেপগুলো পূর্ণ করতে পারেন তাহলে আপনাকে চূড়ান্তভাবে নির্বাচিত করা হবে। এখানে আপনার বয়স হতে হবে 20 থেকে 35 বছর। এখানে নেওয়া হবে 300 জন। জর্ডান সব বিদেশ ফেরত কর্মীদের যারা অতীতে বিদেশে চাকরি করেছেন সেম মেশিনে, তাহলে তাদেরকে অবশ্যই অগ্রাধিকার দেওয়া হবে। বিটিএমই পরিচালিত কারিগরি, যদি আপনার কোনো ট্রেড লাইসেন্স থাকে, ট্রেড কোর্স থাকে গার্মেন্টসের বিষয়ে, তাহলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। চাকরির যে শর্তাবলী তা আমি বলে দিচ্ছি। চাকরির চুক্তি হবে 3 বছর, যা নবায়নযোগ্য। এখানে আপনার 8 ঘন্টা ডিউটি হবে, 6 ঘন্টা সপ্তাহে 6 দিন আপনি কাজ করতে হবে এবং ওভারটাইম এখানে আপনি অগণিত, অর্থাৎ একটা নির্দিষ্ট লিমিটের বাইরেও আপনার ওভারটাইম করার সুযোগ রয়েছে। সেক্ষেত্রে আপনার বেতন 50,000-এর মতো হয়ে যাবে। নিয়োগকর্তা আপনাকে থাকা, খাওয়া এবং প্রাথমিক চিকিৎসা এবং পরিবহনের ব্যবস্থা করবে। চাকরিতে যোগদানের যে বিমান ভাড়া এবং 3 বছর আপনি চাকরি থেকে ফেরত আসার সময় যে বিমান ভাড়া তা কোম্পানি বহন করবে। আপনাকে জর্ডানি যে শ্রম আইন রয়েছে তা নিয়ে আপনাকে মেনে চলতে হবে। আপনার বিরুদ্ধে জর্ডানে যদি কোনো পূর্বে মামলা থাকে তাহলে আপনি অনুপযুক্ত বলে বিবেচিত হবেন। প্রত্যেক প্রার্থীকে অবশ্যই 2টি মেশিন চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। একাধিক পাসপোর্ট থাকলে আপনার সঙ্গে আপনাকে পাসপোর্টটি শো করতে হবে। কিভাবে boesl সার্ভিস চার্জগুলো এবং অন্যান্য খরচ নিয়ে থাকে তা আমি বলে দিচ্ছি। এখানে আপনাকে সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স, সার্ভিস চার্জ 15% VAT, boesl এর রেজিস্ট্রেশন ফি, স্মার্ট কার্ড, জীবন বীমা এবং ওয়েজ আর্নার্স ফি বাবদ সমুদয় খরচ কোম্পানি বহন করবে। অর্থাৎ আপনাকে এখানে কোনো টাকা খরচ করতে হবে না। আপনার টোটালি পুরোপুরি ফ্রিভাবে আপনি বোয়েসেলের মাধ্যমে জর্ডানের চাকরির একটা সুবর্ণ সুযোগ থাকছে। তবে মেডিকেল ফি, ভিডিও এবং ফিঙ্গারপ্রিন্টের বাবদ আপনাকে নির্বাচিত যখন হবেন তখন সেই খরচটা আপনাকে বহন করতে হবে। জর্ডানে গমনের পর মেডিকেল ফি, ফিঙ্গারপ্রিন্টের বাবদ খরচের টাকা কোম্পানি সেই টাকাটি পরবর্তীতে আপনাকে ফেরত দেবে। সাক্ষাতের সময় আপনাকে যে জিনিসগুলো আনতে হবে তা আমি বলে দিচ্ছি। 4 কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি আনতে হবে, পিছনে সাদা ব্যাকগ্রাউন্ড হওয়া লাগবে, মূল পাসপোর্ট এবং মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের 1 কপি রঙিন এবং 4 সেট সাদা কালো ফটোকপি নিয়ে আসতে হবে। অর্থাৎ আপনাকে 5 সেট কপি এই পাসপোর্টের কপি নিয়ে আসতে হবে, ভোটার আইডি বা জন্ম নিবন্ধন কপি আনতে হবে, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা নিয়ে আসতে হবে এবং আপনার টোটাল বায়োডাটা ইংরেজিতে হতে হবে। আপনি যদি আগ্রহী হয়ে থাকেন প্রয়োজনীয় কাগজপত্র সহকারে 17 মে 2024 তারিখ শুক্রবার সকাল 8টায় আপনাকে Bangladesh Korea technical training centre Darussalam মিরপুরে উপস্থিত থাকতে হবে। দারুসালামে উপস্থিত হওয়ার পূর্বে আপনাকে অবশ্যই আবেদনের লিঙ্কটি, যেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেটা ক্লিক করে প্রয়োজনীয় স্টেপগুলো ফলো করে আপনার আবেদনটি পূর্ণ করতে হবে। সেক্ষেত্রে আপনি পরবর্তীতে 17 তারিখ সকাল 8টায় আপনি টেকনিক্যাল দারুসালাম মিরপুরে উপস্থিত হতে হবে। এখানে মনে রাখতে হবে কি আপনাকে ইন্টারভিউর সুযোগ করে দেওয়া হচ্ছে, অর্থাৎ বোয়েসেল আপনাকে চাকরির নিশ্চয়তা দিচ্ছে না। সেখানে আপনাকে অবশ্যই আপনার অভিজ্ঞতা আলোকে আপনি যদি অভিজ্ঞতা আলোকে আপনি নির্বাচিত হন তাহলে সেখানে আপনি পরবর্তীতে আপনার সরকারি খরচে আপনি বিদেশ যাওয়ার সুবর্ণ সুযোগ থাকছে। মনে রাখবেন যে বোয়েসেলে কোনো শাখা উপশাখা নেই, তারা কোনোভাবে টাকা পয়সার লেনদেন করে না। সম্পূর্ণ ফ্রিভাবে সরকারিভাবে আপনি জর্ডানে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ রয়েছে। সুতরাং এখানে classic fashion এবং জিয়া fashion দুইটি কোম্পানিতে সেম ভাবেই সেম যতগুলো প্রসেস রয়েছে সবগুলো একই রকম এবং একই পদ্ধতি অনুসরণ করে নিয়োগ প্রক্রিয়াটি সম্পন্ন করবে। সুতরাং এখানে জিয়া, classic fashion এবং দুইটি কোম্পানিতে টোটাল 300 300 600 জন লোকের নিয়োগের একটি সুবর্ণ সুযোগ রয়েছে। আপনারা যদি এই ব্যাপারে আরও বিস্তারিত জানতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আমি বিস্তারিত ভাবে তাৎক্ষণিক উত্তর দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।